পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমুখী ভাবনার পথ অনুসরণ করে উত্তর দিনাজপুর জেলার রামপুর কর্মকার পাড়া ধনেশ্বর বর্মন ভায়ামা শীতলা হয়ে মাছুয়াপাড়া পর্যন্ত দীর্ঘ সাতশো পঞ্চাশ মিটার পাকা রাস্তার উদ্বোধন হল। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে প্রায় উনষাট লক্ষ টাকা ব্যয়ে নির্মিত এই রাস্তার উদ্বোধন করেন রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী তথা রায়গঞ্জের বিধায়ক শ্রী সত্যজিৎ বর্মন। এই উপলক্ষে এক সংক্ষিপ্ত উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী জানান, মাননীয় মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গের সার্বিক উন্নয়নের লক্ষ্যে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মাধ্যমে ইতিমধ্যে এগারো কোটি টাকা বরাদ্দ করেছেন। আজকের এই রাস্তা উদ্বোধন তারই সূচনা। আগামী দিনে আরও বহু প্রকল্প হাতে নেওয়া হয়েছে। তিনি আরও জানান, আজই তিনি বাঙ্গলবাড়িতে আরেকটি রাস্তা শিলান্যাস করবেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ ব্লক টু তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপঙ্কর বর্মন, যিনি বলেন, এই উন্নয়নের জন্য আমরা কৃতজ্ঞ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় বিধায়ক সত্যজিৎ বর্মনের কাছে। আজকের এই কাজ প্রমাণ করে উন্নয়নই তৃণমূল কংগ্রেসের মূল মন্ত্র। তিনি আরও ধন্যবাদ জানান রামপুর অঞ্চল তৃণমূল সভাপতি তিলক সরকারকে। দীপঙ্কর বাবুর বক্তব্য অনুযায়ী তিলক বাবুর কার্যকরী প্রস্তাব ও প্রচেষ্টার ফলে এই রাস্তা নির্মাণের কাজ দ্রুত বাস্তবায়িত হয়েছে। স্থানীয় বাসিন্দাদের মধ্যে এই রাস্তা উদ্বোধনকে ঘিরে খুশির আবহ দেখা যায়। দীর্ঘদিন ধরে জনসাধারণের দাবি ছিল একটি সুপরিকল্পিত ও পাকা রাস্তার, যা বর্ষাকালে যাতায়াতে বড় সমস্যা তৈরি করত। এই রাস্তা নির্মাণে যেমন মানুষের যাতায়াতের সুবিধা হবে, তেমনি এলাকার সার্বিক আর্থসামাজিক উন্নয়নেও ইতিবাচক প্রভাব পড়বে বলে আশা। উল্লেখযোগ্যভাবে এই রাস্তাটি শিক্ষা, স্বাস্থ্য ও কৃষিকাজের জন্য গুরুত্বপূর্ণ একাধিক গ্রামকে সংযুক্ত করেছে। তাই এই উদ্যোগকে শুধুই রাস্তা নির্মাণ হিসেবে নয়, বরং এক নতুন সম্ভাবনার দ্বার খুলে দেওয়া হিসেবেই দেখছেন স্থানীয়রা।
হলো আছে।
আজকে রায়গঞ্জ ব্লকের রামপুর জিপিতে কর্মকার পাড়া হইতে ধনেশ্বরের বাড়ি পর্যন্ত ভায়া মাছুয়াপাড়া পর্যন্ত প্রায় সাতান্ন লক্ষ টাকা ব্যয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এনবিডিডির এই রাস্তার কাজ আজকে শুভ উদ্বোধন হলো। শুধু এই কাজ না, এনবিডিডিতে এবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হেমতাবাদে এগারো কোটি টাকা মানুষের উন্নয়নের জন্য দিয়েছেন রাস্তাঘাট। আজকে তার প্রথম রাস্তা উদ্বোধন করলাম, এরপরে আমরা বাঙালবাড়িতে আবার রাস্তা উদ্বোধন করব। আরও আরও বারোটা রাস্তা আছে উদ্বোধন বাকি।
উদ্বোধন হয়েছে, কি বলবেন?
নতুন রাস্তা উদ্বোধন হচ্ছে। সর্বপ্রথমে আমি ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার স্নেহধন্য আমাদের মন্ত্রী শ্রী সত্যজিৎ বর্মন মহাশয়কে, কারণ সত্যজিৎ বর্মন মহাশয়ের প্রচেষ্টায়, এবং সঙ্গে ধন্যবাদ জানাবো ছয় নং রামপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের যে সভাপতি তিলকদা রয়েছেন, উনি বারবার আবদার করেছিলেন মন্ত্রী সাহেবের কাছে যে আমার এই রাস্তাটা যেন করে দেওয়া হয়। তো ওনার রাত যদি তিলকদা না থাকতেন বা তিলকদা আবদার না করলে হয়তো এই রাস্তা অন্য কোথাও হতো, ওই জন্য তিলকদাও কিন্তু ধন্যবাদের যোগ্য।
কিন্তু দাদা, বিরোধীরা বলছে যে রামপুরে নাকি রাস্তা কোনো কাজই হয়নি।
হ্যাঁ, বিরোধীদের কাজ হচ্ছে বিরোধিতা করা। তো সেক্ষেত্রে এই যে আজকে যেমন এটা সাতান্ন লক্ষ, প্রায় ষাট লক্ষ টাকার যে রাস্তার উদ্বোধন হলো, তার সঙ্গে সঙ্গে পথশ্রীতে দশটার উপরে রাস্তার কাজ হয়েছে, দুদিকে দুটো প্রধানমন্ত্রী সড়ক যোজনা রাস্তার কাজও চলছে। এবং আমার মনে হয় যে লাইটের অভাবে ওনারা দেখতে পাচ্ছেন না, কিংবা অন্ধভক্তের কারণে অন্ধ হয়ে গেছেন সে কারণে দেখতে পাচ্ছেন না। সে কারণে জেলা পরিষদের পক্ষ থেকে মন্ত্রী সাহেব এই কি বলে আপনার হাই স্কুলের সামনে, রামপুর ইন্দিরা উচ্চ বিদ্যাপীঠের সামনে একটা লাইটের ইলেকট্রিক হাইমাস্টের ব্যবস্থা করেছেন। সেই লাইটের আলো জ্বললে পরে হয়তো তারা রাস্তার কাজগুলো দেখতে পাবে। ওরা দেখতে পাক আর না পাক, জনগণ দেখতে পাচ্ছে, আমরা তাতেই খুশি। কারণ মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা অনুপ্রাণিত। মমতা ব্যানার্জি বারবার বলেন, মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে কাজ করো, মানুষের ভালোবাসা একদিন না একদিন তোমরা পাবেই। ওই কারণে মমতা ব্যানার্জি তিন তিনবারের মুখ্যমন্ত্রী, আগামীতেও মুখ্যমন্ত্রী থাকবে এবং সত্যজিৎ বর্মনের সঙ্গে মানুষ থাকবে। ছাব্বিশে আমরা আবার দেখিয়ে দেব।